নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি জীববৈচিত্র্যপূর্ণ উদ্যান মধুপুর জাতীয় উদ্যানে। রাজধানী শহর ঢাকা থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে টাঙ্গাইলের মধুপুর উপজেলায় অবস্থিত চিরহরিণ বন মধুপুর জাতীয় উদ্যান। মধুপুর বাসস্ট্যান্ড থেকে মধুপুর জাতীয় উদ্যানের দূরত্ব আঠারো কিলোমিটার। টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের রসুলপুর নামক জায়গায় মধুপুর জাতীয় উদ্যানের প্রধান ফটক অবস্থিত। ফটকের পাশেই মধুপুর জাতীয় উদ্যান রেঞ্জ অফিস ও সহকারী বন সংরক্ষকের অফিস অবস্থিত। সহকারী বন সংরক্ষকের অফিস থেকে অনুমতি নিয়ে বনের ভিতরে ঢুকতে হয়। প্রধান ফটক দিয়ে বনের মধ্যে ঢুকলে চোখে পড়ে শুধু শালবন আর সবুজের সমারোহ। মধুপুর জাতীয় উদ্যানটি বন বিভাগের অধীনে আসে উনিশশো বাষট্টি সালে। এরপর উনিশশো চুয়াত্তর সালের বন্যপ্রাণী আইনের আওতায় মধুপুর বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা দেওয়া হয় উনিশশো বিরাশি সালে। এর আয়তন প্রায় বিশ হাজার আটশো সাঁইত্রিশ একর। নানা গাছপালায় সমৃদ্ধ এ জাতীয় উদ্যান। এসবের মধ্যে উল্লেখযোগ্য হল শাল, বহেরা, জারুল, আমলকি, হলুদ, আমড়া, জেগা, ভাদি, বট, সর্পগন্ধা, শতমূলী, জয়না, হাড়গোজা, বেহুলা ইত্যাদি। এছাড়া নানা প্রজাতির লতাগুল্ম আছে এ বনে। মধুপুর জাতীয় উদ্যানে আছে এগারো প্রজাতির স্তন্যপায়ী, চার প্রজাতির উভচর, সাত প্রজাতির সরীসৃপ ও আটত্রিশ প্রজাতির পাখি। এ বনের বাসিন্দা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য হল মুখপোড়া হনুমান, বিভিন্ন প্রজাতির বনবিড়াল, গন্ধগোকুল, কাঠবিড়ালি, বানর, চিত্রা হরিণ, মায়া হরিণ ইত্যাদি উল্লেখযোগ্য। এ বনের মধ্যখানে লহরিয়া বন বিট কার্যালয়ের কাছে হরিণ প্রজনন কেন্দ্রে আছে বেশ কিছু হরিণ। এক সময় মধুপুর শালবনে হাতি, গন্ডার ও বাঘের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য হারে। অবৈধভাবে গাছ নিধন ও বন্যপ্রাণী শিকারের ফলে এগুলো বিলুপ্ত হয়ে গেছে। উদ্যানের ভেতরে ও আশেপাশে প্রায় একশো সাতাশিটি গ্রামে বসবাস করে গারো, কোচ, বামন সহ নানান আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এ পথে বনের সৌন্দর্য চোখ ধাঁধানো। চারিদিকে শুধু সবুজ আর সবুজ এবং বিভিন্ন পাখির কিচিরমিচির ডাকে মুখরিত চারপাশ। বনের ভেতর চলতে চলতে একটি জলাশয়ের দেখা পেয়ে যায়। এ জলাশয় থেকেই বন্যপ্রাণীরা তাদের পানির চাহিদা পূরণ করে। উদ্যানের প্রবেশপথ থেকে প্রায় পাঁচ কিলোমিটার ভেতরে আছে দোখোলা বন বিশ্রামাগার ও পিকনিক স্পট। দূর দূরান্ত থেকে পর্যটকরা প্রকৃতির মনোরম ও নিরিবিলি পরিবেশ উপভোগ করতে এখানে ভিড় করে। দোখোলা পিকনিক স্পটে রয়েছে একটি বড় মাঠ, বাচ্চাদের জন্য রয়েছে কিছু রাইডস।
এছাড়া রয়েছে একটি ওয়াচ টাওয়ার এবং বিভিন্ন খাবারের দোকান। এখানে আসলে একটা খাবার অবশ্যই ট্রাই করবেন, সেটা হলো মধুপুরের বিখ্যাত আনারস। ওয়াচ টাওয়ারে ওঠার টিকিট দশ টাকা। চলুন ওয়াচ টাওয়ারের উপরে ওঠা যাক। ওয়াচ টাওয়ারের উপর থেকে চারপাশে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। যতদূর দৃষ্টি যায় চোখে পড়ে শুধু ঘন সবুজে ঘেরা বনাঞ্চল। বৃক্ষ ও প্রাণী একে অন্যের পরিপূরক। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির প্রভাব কমাতে এবং জীববৈচিত্র্য রক্ষায় বনাঞ্চলের গুরুত্ব অপরিসীম। আমাদের দেশে নানা অজুহাতে বৃক্ষ নিধন করা হচ্ছে, কখনো উন্নয়নের নামে, কখনো ব্যক্তিগত স্বার্থে। ফলে জলবায়ু বিরূপ প্রভাব ফেলছে। চোরাকারবারি ও বনচোরদের যোগসাজশ থেকে বন সম্পদ রক্ষার জন্য পাহারা কার্যক্রম জোরদার করে উদ্যানকে তার পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সহযোগিতা করতে হবে। প্রতি বছর বর্ষার আগে পরিবেশ বান্ধব দেশি ফলজ, বনজ ও ঔষধি গাছপালা পর্যাপ্ত পরিমাণে রোপণ করলে বনের বিস্তৃতি ঘটবে। এর মাধ্যমে প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে প্রচুর অক্সিজেন পাওয়া যাবে। শহরের যান্ত্রিক জীবন থেকে একদিনের ছুটি নিয়ে ঘুরে যেতে পারেন ঘন সবুজে ঘেরা, অক্সিজেনে ভরপুর, জীববৈচিত্র্যপূর্ণ মধুপুর জাতীয় উদ্যানে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।